খুব বেশি মন খারাপ হলে বা খারাপ লাগলে তখন আমি আমার বাসার পাশেই একটা জায়গা আছে যেখানে আমি ঘুরতে যাই। খুব একটা কাছেও না, তবে আমার কাছে মনে হয় সুন্দর জায়গাতে ঘুরতে যেতে দূরত্বকেও আসলে কাছের মনে হয়। আমার কাছে এই জায়গাটা বেশ ভালো লাগে। অনেক মনোরম পরিবেশ। তার থেকেও বড় কথা হলো এখানে আসলে মনে হয় আমি ঢাকার বাইরে চলে আসছি, যেখানে যানজট তো একটু মেইন রাস্তায় থাকেই, কিন্তু ভিতরে একদম মনোরম পরিবেশ, খাবারের মজাও অনেক। আমি হাঁটতেছিলাম আর আমার সাথে যে গিয়েছিল সে বলতেছিল এটা কি ব্যাগ নাকি বস্তা, সবসময় আমার ব্যাগটা তো ভারী থাকে কেন, এর মধ্যে আমি কি কি নেই, এটা নিয়েই আসলে গবেষণা করছিল যারা আমার সাথে গিয়েছিল। তাদের সবসময় চিন্তা থাকে আমার ব্যাগটার মধ্যে এত ভারী, আমার ব্যাগে কি কি নেই। তো ওরা মাঝে মাঝে বলে যে তোর ব্যাগটা একটু খুলে দেখি তোর ব্যাগে কি আছে। আমার কাছে বেশ ভালো লাগছিল জায়গাটা, অনেক ভালো লাগছিল। যত দেখি ততই আসলে মুগ্ধ হয়ে যাই যে আসলে এত সুন্দর পরিবেশ। আসলে মানুষ ব্যস্ত থাকে ঠিক আছে, কিন্তু ব্যস্ততার বাইরেও আসলে একটু টাইম নিজেকে দেওয়া যেতেই পারে। কারণ দিন শেষে আমার জন্য আমাকেই ভাবতে হবে, অন্য কেউ ভাববে না। আপনার জন্য আপনাকেই ভাবতে হবে, অন্য কেউ ভাববে না। রিক্সাওয়ালা মামাও না চিনতে পেরে, আমিও অতটা ভালো চিনি না, যার জন্য মামা একটু বেশি সামনে চলে গেছিল, তাই আবার ঘুরে যেখান থেকে যাবে সেখানে চলে গিয়েছে। উনিও আসলে বুঝতে পারে নাই বা কিছু একটা, আর আমি তো চিনি না। এর আগেও একবার আসছিলাম, কিন্তু ওভাবে চেনা হয় না আর কি, ওভাবে চিনে না। যাই হোক, আমার কাছে বেশ ভালো লাগছিল। তো মনে হইলো যে না, আমরা সবাই মিলে একদিন চলে যাই, একটু সময় আসলে নিজেদের দেওয়াই যায়। কারণ এখন এমন একটা সময় চলে এসেছে যখন আসলে মানে আবদারটা অন্য কারো কাছে করতে পারি না, কারণ এখন আমাদের কাছেই আবদার করে বাচ্চারা বা আমাদের থেকে ছোট যারা আছে তারাই আসলে এখন আমাদের কাছে আবদার করবে। কারণ এই টাইমটা তো এক সময় আমাদেরও ছিল, তখন আমরাও পরিবারের কাছে বা আমাদের থেকে সিনিয়র যারা ছিল তাদের কাছে আবদার করেছি, অনেক করেছি। অনেক সুন্দর, মানে আমার কাছে বেশ ভালো লাগছিল এখানে। অনেক সুন্দর পরিবেশ, সবাই আসছিল। একটু দুপুর দুপুর ছিল তো, যার জন্য আসলে অনেক বেশি লোক ছিল না, কমই ছিল। আর ওয়েদারটাও খুব ভালো ছিল, মনে হচ্ছিল যে একটু পরপরই বৃষ্টি চলে আসবে। তো ওই বৃষ্টি আসার আগেই আর কি আবার বের হয়ে গেলাম, কারণ এখানে যে অনেকক্ষণ বসবো বা কিছু এরকমের চিন্তা করিনি, একটু জাস্ট ঘুরতে আসলাম। পাশেই একটা পার্ক ছিল, যেটা ওই যে কি যে নাম, ওয়ান্ডারল্যান্ড পার্ক বা কিছু একটা। তো ওখানে দেখলাম যে ওখানে মানে সম্ভবত 200 টাকা করে টিকিট বা কিছু 150 টাকা করে। সুন্দর লাগছে।